আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, যারা আমাকে ফলো করেন, আপনাদের সকলকে আমার শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি এখন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সেটা হলো আমাদের সমসাময়িক বিষয়, ইসলাম ধর্মীয় আলেম ওলামাদের এবং আমাদের বিভিন্ন আমল আকিদা সম্পর্কে। তো ইদানিং একটা যে বিষয়টা নিয়ে খুব আলোড়ন সৃষ্টি হয়েছে, মানে আমাদের মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে কি বলবো, যে মানে আলেম ওলামাদের তো মান সম্মান ইজ্জত আছে কিনা জানি না, আর এই যে রাসূল নিয়ে যে বাড়াবাড়ি শুরুটা হয়েছে, এটা মানে বলার অপেক্ষা রাখে না। আমরা এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একটা হাদিস আপনাদেরকে বলি। এই হাদিসটা আসছে সুনানে আবু দাউদ, সুনানে আবু দাউদ গ্রন্থ থেকে। হাদিস নাম্বার হলো 4596। এটা আমাদের ইসলামিক ফাউন্ডেশন প্রকাশ করছেন। হাদিসে এখানে বলছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদিরা 71 দলে অথবা 72 দলে বিভক্ত হয়েছে এবং খ্রিস্টানরাও 71 দলে অথবা 72 দলে বিভক্ত হয়েছে, আর আমার উম্মত হবে 73 দলে বিভক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই হাদিস গ্রন্থটা, এই হাদিসটা প্রকাশ হয়েছে তিরমিজি, ইবনে মাজা, আহমদ গ্রন্থে, এই বিভিন্ন গ্রন্থে আসছে। আর আমি তো যেটা বললাম সুনানে আবু দাউদ থেকে। তো এই যে হাদিসটা আসছে যে ইহুদিরা 71 অথবা 72 দলে বিভক্ত, খ্রিস্টানরা 71 অথবা 72 দলে বিভক্ত, আর আমাদের মুসলমানরা কি হবে, 73 দলে বিভক্ত হবে। তো অলরেডি আমাদের হয়ে গেছে। এই যে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে ধরনের এই যে বাকবিতণ্ড শুরু হয়ে গেছে, মানে কখন যে কে কি বলে ফেলে রাসূল সম্পর্কে, এটা নিয়ে আমরা একটা মানে আমি একটু শঙ্কায় আছি আর কি। তো কখন কোন আলেমের অনুসারী রাসূলকে কটাক্ষ করে কথা বলে, এটা বলা বড় মুশকিল। কেননা কেউ কেউ রাসূলকে এমনভাবে মানে তুলে ধরতেছে যে কি বলবো, এটা আমার ভাষায় নাই। রাসূল তো নবী, রাসূল নবী, রাসূল, উনাকে আল্লাহ কি বলে রাসূল হিসেবে প্রেরণ করেছেন, উনার দায়িত্ব উনি পালন করেছেন। আর আমাদের দায়িত্ব হলো উনাকে অনুসরণ করা, আল্লাহর হুকুম পালন করা। আমরা এদিকে না তাকায়ে আমরা খালি চিন্তা করি যে উনি মাটির তৈরি নে নূরের তৈরি, উনি নবুয়ত কখন পাইলো এটা নিয়ে কথা, আর উনি কখন নবী হইল। ভাই, বড় কথা হলো জান্নাত লাভ করতে হবে, জাহান্নাম থেকে মুক্ত হইতে হইব। এর জন্য যা যা করার এটা করেন, এইগুলা নিয়ে বাড়াবাড়ি করে লাভ নেই। এখানে আমি আরেকটা হাদিস বলি, সুনানে আবু দাউদ থেকেই। এই হাদিসটা হলো 4597। এইখানে মুয়াবিয়া ইবনু আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, তিনি দাঁড়িয়ে বললেন, জেনে রাখো তোমাদের পূর্ববর্তী আহলে কিতাব 72 দলে বিভক্ত হয়েছে, যে আহলে কিতাব 72 দলে বিভক্ত হয়েছে এবং উম্মত অদূর ভবিষ্যতে 73 দলে বিভক্ত হইবে এবং উনার উম্মত এর মধ্যে 72 দল জাহান্নামে যাবে এবং একটি জান্নাতে যাবে। আর সে দল হচ্ছে আল জামাত। ইবনু ইয়াহিয়া ও আমর রহমতুল্লাহ আলাইহি বলেন, বিষয়টি হলো আমার উম্মতের মধ্যে এমন এমন দলের আবির্ভাব ঘটবে যাদের সর্বশরীরে বিদাতের প্রবৃত্তি এমনভাবে প্রবেশ করবে যেন পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্কের রোগীর সর্বশরীরে সঞ্চারিত হয়। হাদিসটা দেখেন কি বলছে, আমি আবার হাদিসটা বলি। সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার হলো 4597। মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত। তিনি দাঁড়িয়ে বলেন, জেনে রাখো, তোমাদের পূর্ববর্তী আহলে কিতাব 72 দলে বিভক্ত হয়েছে এবং এ উম্মত অদূর ভবিষ্যতে 73 দলে বিভক্ত হবে। এর মধ্যে 72 দল জাহান্নামে যাবে এবং একটি জান্নাতে যাবে। আর সে দল হচ্ছে আল জামাত। ইবনু ইয়াহিয়া ও আমর রহমতুল্লাহ আলাইহি বলেন, বিষয়টি হলো আমার উম্মতের মধ্যে এমন এমন দলের আবির্ভাব ঘটবে যাদের সর্বশরীরে বিদাতের প্রবৃত্তি এমনভাবে অনুসরণ করবে, অনুপ্রবেশ করবে যেমন পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগীর সর্বশরীরে সঞ্চারিত হয়। তো আমাদের মধ্যে বিদাত এবং আমাদের মধ্যে যে জিনিসগুলো ঢুকে গেছে, মানে ঢুকে যাবে এমনভাবে, আসলে আমরা যে 73 দলে বিভক্ত হব এটা একেবারে সত্য প্রমাণিত। তো রাসূলের বাণী তো আর মিথ্যা হতে পারে না। এই যে দেখেন আমরা এখনই কত দলে বিভক্ত। হ্যাঁ, রাসূল নিয়ে এক একজনের এক এক মতবাদ, রাসূল নিয়ে এক একজনের এক এক কথা, তারপরে আমল আকীদার ব্যাপারগুলো তো আছেই। এই যে বিষয়গুলো নিয়ে যে আমাদের মধ্যে বাড়াবাড়ি, এটা কি আমাদেরকে কোথায় নিয়ে যাবে আমরা তো বুঝতেছি না। এখন আমি আরেকটা যে কথাটা বলি যে আমরা এই যে আমরা মনে করতেছি যে আমরা কেউ কিন্তু কখনো বলতে পারবে না, কারো ভবিষ্যৎ সম্পর্কে বলতে পারবে না। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন নবুয়ত পেলেন, কখন নবী হলেন, এটা নিয়ে আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা না। রাসূল নবী, রাসূল যে নবী এবং রাসূল, এবং আল্লাহ তাআলা উনার উপরে কোরআন নাজিল করছেন, উনি আমাদেরকে উপদেশ দিচ্ছেন, আমরা কোরআন মানব এবং উনার উপদেশ শুনবো, এটাই কথা। একটা হাদিসে আসছে যে দেখেন, অনেক ব্যক্তি সারা জীবন জান্নাতের কাজ করবে, মৃত্যুর আগে সে এমন কাজ করবে সে জাহান্নামে চলে যাবে। আবার এমন ব্যক্তি সারা জীবন জাহান্নামের কাজ করবে, কিন্তু মৃত্যুর আগে এমন কাজ করবে সে জান্নাতে চলে যাবে। এটা তার ভাগ্যে লেখা। যেমন এখানে হাদিসটা এরকম আসছে, হাদিসটা হইল যে আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি সত্যবাদী এবং সত্যবাদী বলে স্বীকৃত, হ্যাঁ, আমাদের কাছে বর্ণনা করেছেন যে আমাদের প্রত্যেকের সৃষ্টি হলো এইরূপ বীর্য থেকে, যাকে মায়ের পেটে 40 দিন কিংবা 40 রাত একত্রিত রাখা হয় বীর্য আকারে। তারপর অনুরূপ সময়কে আলাক হয়, তারপর অনুরূপ সময় মাংসপিণ্ড পরিণত হয়। অতঃপর আল্লাহ তাআলা তার কাছে ফেরেশতা প্রেরণ করেন। এই ফেরেশতাকে চারটি জিনিস সম্পর্কে লিপিবদ্ধ করার জন্য হুকুম দেওয়া হয়। তো এখানে একটা হাদিস এরকমই আসছে যে আমরা যখন মায়ের রেহেমে যখন যায় তখন সেটা বীর্য আকারে থাকে 40 দিন, তারপরে 40 দিন আবার রক্ত আকারে, তারপরে মাংসপিণ্ডি আকারে ধারণ করে। তারপরে আল্লাহ তাআলা একটা ফেরেশতা নিয়োগ করেন তার ভাগ্যে চারটে জিনিস লিপিবদ্ধ করার জন্য। হ্যাঁ, তো এই জিনিসগুলো লিপিবদ্ধ করে দেওয়া হয়, যে যার ফলে ফেরেশতা তার কি লিখেন? রিজিক, আমল, আয়ু এবং সৌভাগ্য কিংবা দুর্ভাগ্য হওয়া সম্পর্কে লিখে দেয়। তাহলে এক নাম্বার কি লেখেন? রিজিক। দুই নাম্বার হলো কি আমল, তারপরে কি আয়ু, সে কতদিন থাকবে, তারপরে সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান, এই হতভাগ্য, এগুলা লিখে দেন। তারপর তার মধ্যে প্রাণ সঞ্চার হতে হয়। এজন্যই তাদের কেউ জান্নাতীদের আমল করে এতটুকু অগ্রগামী হয় যে তার মধ্যে জান্নাতের মাঝখানে মাত্র দূরত্ব থাকে এক গজের মতো বা এক হাত, এরকম দূরত্ব থাকে। তারপর জান্নাতের মাঝখানে মাত্র এক গজের দূরত্ব থাকতে, এরপর লিখিত তাকদির প্রবল হয়ে যায়। যখন তার লিখিত কথাটা তার সামনে আসে যায়, মৃত্যু এসে যায়, প্রবল হয়ে যায়, তখন সে দুজকি আমল করে। দেখেন, মৃত্যু যখন বাচ্চা যখন জন্ম হয়, জন্ম হওয়ার পরে সে কী কাজ করে? জান্নাতি আমল করতে থাকে। যে জান্নাতি আমল করতে থাকে, যখন তার ভাগ্যের লিখা তার সামনে এসে যায়, মানে তার মৃত্যু কাছাকাছি চলে আসে, তখন সে কী কাজ করে? জাহান্নামী আমল করে এবং সে জাহান্নামে চলে যায়। তারপরে আরেক ব্যক্তি কী কাজ করে? সারা জীবন জাহান্নামের কাজ করে, জাহান্নামী কাজ করতে থাকে। এমন এক সময় তার ভাগ্যের লেখাটা যখন সামনে চলে আসে, অর্থাৎ মৃত্যু সামনে চলে আসে, সে জান্নাতি কাজ করে, সে জান্নাতে প্রবেশ করে। এই হাদিসগুলা। তো এখন আমাদের কথা হলো এই যে আমরা যে বাড়াবাড়ি করতেছি, এই যে রাসূলকে নিয়ে বাড়াবাড়ি করতেছি, এমন একটা পর্যায়ে চলে আসবে, এই যে রাসূলকে বেশি ভক্তি করতে গিয়ে কিছু অনুসারী দেখা গেল কোনো আলমকে, মানে কোনো আলেমকে সন্তুষ্ট করতে যায়, এমন কিছু কথা বলে ফেলবে যে শেষ পর্যন্ত কিনা সে জাহান্নামী হয়ে যায়। ভাই, আল্লাহর ওয়াস্তে মাফ চাই, আপনারা এই যে রাসূলকে নিয়ে আর বাড়াবাড়ি করেন না, রাসূলকে নিয়ে আর কথা বললেন না। আমল আকিদা কিভাবে ঠিক করা যায়, নিজেরা কিভাবে জান্নাতে যাওয়া যায় সেই ব্যবস্থা করেন, আমল ঠিক করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উপদেশ দিয়েছেন সেটা বলেন। রাসূল মাটির তৈরি, নূরের তৈরি, কখন রাসূল নবুয়ত পাইল এটা নিয়ে কথা না, এটা চরম সত্য কথা। রাসূল নবুয়ত কি? রাসূল তো যখন 40 বছর বয়স তখনই উনি ইসলাম প্রচার শুরু করছেন। এর আগে ইসলাম প্রচার শুরু করেন নাই, উনি ওনার মতো থাকছেন, উনি কারো অন্যায় করে নাই, মিথ্যা বলে নাই, কোনো কোনো মূর্তি পূজা করে নাই, কাউকে ক্ষতি করে নাই, কাউকে কষ্ট দেয় নাই, কোনো অহংকার করে নাই, বিদ্বেষ করে নাই। কিন্তু উনি ইসলাম প্রচার করছেন 40 বছর পরে যায়। তো এই জিনিসটা আমাদেরকে মানতে হবে, এটা আমাদেরকে মানতে হবে। আর দ্বিতীয় কথা হলো যে উনি আমাদেরকে যে উপদেশ দিয়েছেন, আল্লাহ তাআলা যখন ওনার উপর কোরআন নাজিল করলেন, উনি আমাদেরকে যেভাবে উপদেশ দিয়েছেন আমরা সেই উপদেশ পালন করব। ভাই, ইসলাম নিয়ে আপনারা আর বাড়াবাড়ি করেন না। এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে, মনে হচ্ছে যে এখন শেষ পর্যন্ত যে এই ইসলাম নিয়ে মানুষ কটাক্ষ করতে দ্বিধা করতেছে না। আর আপনারা কি মিডিয়াতে খেয়াল করছেন যে আলেমকে নিয়ে কি ট্রল হচ্ছে? লজ্জা লাগে আমাদের, লজ্জা লাগে। এই আলেমদের যেমন এই সমস্ত ব্যাপারগুলো দেখে লজ্জা লাগে। যাদেরকে নিয়ে করে তারা লজ্জা পায় কিনা জানি না, তাদের লজ্জা নাই। এই লজ্জা যদি না থাকে, ইমানই তো নাই। যদি কারো লজ্জা না থাকে, তার তো ইমানই নাই। তো এই যে লজ্জা হওয়া উচিত, তার তো ঘর থেকেই বাইর হওয়া উচিত না। তা আমার কথা হলো যে আমরা ভাই আর ট্রল করেন না, আর কিছু করেন না, রাসুলকে নিয়ে বাড়াবাড়ি করেন না, অফ হয়ে যান, যার যে জায়গা থেকে আমল করতে চেষ্টা করেন। দরকার পড়লে আপনাদের আর মিডিয়াতে আসা দরকার নেই, আপনারা আর মিডিয়াতে আইসেন না, আপনারা যার যে আমল করেন ভাই, আল্লাহর ওয়াস্তে মাফ চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।